রাম নারায়ণ রাম। ভগবানের দর্শন কখন হয়? এতে তিনটি কথা আছে, কখনো ব্যাকুল এবং কখনো নির্ভরতা। সেই রকম হতে থাকলে দর্শন হয়ে যায়। সংসারের বা পরমাত্মার কোনো রকম ইচ্ছা না থাকলেও দর্শন হয়ে যায় এবং কেবল ব্যাকুলতা এলেও দর্শন হয়ে যায়। ভগবানের যদি আমাদের দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার ইচ্ছে থাকে, তাহলেও তিনি স্বেচ্ছায় দর্শন দিয়ে থাকেন। ভগবান দর্শন দেবেন কি না তা আমাদের এখতিয়ারের মধ্যে নয়, কিন্তু আমরা ভগবানের আর ভগবান আমাদের, এই ভাব আমাদের অধিকারে রয়েছে। সেই অধিকার অনুসারে যদি আমরা তাকে মেনে নিই, তাহলে আর কিছু প্রয়োজন হবে না। ভগবানের দর্শন পেলে কি হয়? ভক্ত মুক্তি, জ্ঞান, প্রেম প্রভৃতি যা চান তা দর্শন হলে পাওয়া যায়। যদি ভক্তের নিজের মেনে নেওয়া বিষয়ের প্রতি আগ্রহ না থাকে, তাহলে দর্শন লাভে তার তত্ত্বজ্ঞান হয়ে যাবে। কারো মেনে নেওয়া ধারণাকে ভেঙে না দেওয়া হলো ভগবানের স্বভাব। দর্শন লাভের পর তত্ত্বজ্ঞান হোক অথবা নাই হোক, ভক্তের মধ্যে কোনো রকম ন্যূনতা থাকে না। তার ন্যূনতা দূর করবার দায়িত্ব থাকে ভগবানের। ভক্তের মধ্যে তো ভগবানকে জানবার জিজ্ঞাসাই থাকে না। রাম নারায়ণ রাম।